নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের recipe পায়েস। প্রথমে একটা বাটিতে এক পট পোলাওয়ের চাল নিব আর অপর বাটিতে কিশমিশ দিব। এরপর পানি দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখব। কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে হালকা গরম হলে চালটা ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে নিব। আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নিব। দুধটা যখন ফুটবে তখন এতে তেজপাতা চিড়ে দিব। চার পিস সাদা এলাচ দিয়ে দিব। এরপর ভেজে রাখা চালটা দুধের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিশমিশ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কাজু বাদাম ও চীনা বাদাম দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এর ফলে মিষ্টির স্বাদটা ভালো আসবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। এরপর ঢাকনা খুলে যতটুকু চাল দিয়েছিলাম ততটুকুই চিনি দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে নিব। চিনিটা শেষের দিকেই দিবেন। হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.